বন্ধুরা, গরমকাল মানেই পটল, আর পটলের সেই একঘেয়ে ঝাল ঝোল খেতে আর ওই তরকারি খেতে ভালো লাগে না। তাই গতকাল যখন সন্ধেবেলা গেছিলাম বাজারে, তখন আমি দেখলাম বেশ টাটকা পটল পাওয়া যাচ্ছে। 250-300 মতন পটল কিনে আনলাম, আর সঙ্গে এক প্যাকেট গুঁড়ো দুধ। আর বাড়ি এসেই পটলগুলো আগে জলে ভিজিয়ে দিলাম, দিয়ে তারপর আরেকটি বাটির মধ্যে নিয়ে নিলাম উষ্ণ গরম জল। এক কাপ উষ্ণ গরম জল দিয়ে তার মধ্যে ওই যে গুঁড়ো দুধের প্যাকেটটা এনেছিলাম, সেই গুঁড়ো দুধের প্যাকেট থেকে 2 চামচ গুঁড়ো দুধ আমি এই জলের মধ্যে গুলে নিলাম। বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করব দুধ পটল, গরমের সেরা একটি রেসিপি। শুধু দেখো এই রেসিপিটা এত সুন্দর হয় খেতে, এক থালা ভাত শুধু এটা দিয়েই খেয়ে নেবে। আমার ছেলে তো পটল খেতে একদমই ভালোবাসে না। এই রেসিপিটি যখন ওকে করে খাইয়েছি, ও পরের দিন আবার জিজ্ঞেস করছে, মা সেই দুধ পটল আছে? আমি বললাম না, আর তো নেই। তো বললো আবার একদিন বানিও, খুব সুন্দর খেতে হয় এই দুধ পটল। তো দুধটা আমি এখানে দেখো গুলে নিলাম এইভাবে। তো গুঁড়ো দুধ দিয়েও করতে পারো, অথবা লিকুইড দুধ যদি থাকে সেটি দিয়েও করতে পারো। তো পটলগুলো কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখলাম জলে, যাতে পটলের গায়ে যে নোংরা ময়লাগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার ভালো করে এই পটল ধুয়ে আমরা জল থেকে তুলে নেব। তো এইভাবে পটল জল থেকে তুলে নেবার পর এবার আমাদের যেটা করতে হবে, এই পটলের গাটা এইভাবে একটুখানি ছুলে নিতে হবে। তো এইভাবে ছুরি অথবা বটির সাহায্যে পটলের গা থেকে এইভাবে আলগা আলগা পটলের এই ছালটা আমরা ছাড়িয়ে নেব, আর পটলের দুই দিকটা এইভাবে আমাদের কেটে নিতে হবে। তো দেখো এইভাবে সমস্ত পটলগুলোকে আমি গা ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা যে কটা তৈরি করতে চাও সেই কটা এইভাবে তৈরি করে নেবে। বন্ধুরা, এটা সত্যি খুবই দুর্দান্ত একটি রেসিপি হচ্ছে, এটা খুব স্বাদ হয় খেতে, আর নামে মাত্র মশলা দিয়েই তৈরি হয়। তো এখানে সমস্ত পটল এইভাবে কাটা হয়ে গেছে। এবার আবার আরেকবার জল দিয়ে এটাকে আমি ধুয়ে নেব। এইভাবে আবার আরেকবার জল দিয়ে ধোয়ার পরে এগুলো জল থেকে তুলে জল ঝরিয়ে রেখে নেব। এবার সমস্ত পটলগুলি একটি বড় বাটির মধ্যে নিয়ে এই পটলের মধ্যে আমরা দেব সামান্য পরিমাণ নুন। শুধু এটার মধ্যে নুনই দেব, কোনো হলুদ কিংবা কোনো কিছু দেয়া হবে না। শুধু নুন দিয়ে এবার এই পটলগুলো ভালো করে আমরা মিশিয়ে নেব। পটলের মধ্যে হলুদ দিয়ে ভাজলেই কি হয়, ওই তেলটা কালো হয়ে যায়, যার জন্যে এর মধ্যে হলুদ দেবো না, শুধু নুন দিয়েই মাখিয়ে রেখে নেব। এবার এই দুধ পটল তৈরি করতে হলে আমাদের সাদা তেলের প্রয়োজন হবে, তাই আমি এখানে নিয়ে নিলাম সাদা তেল। সাদা সয়াবিন অয়েল নিয়ে নিয়েছি এক চামচ মতন। এক বড় চামচ সয়াবিন অয়েল দিয়ে সেটি গরম হলেই এই পটলগুলো আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো। আঁচটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পটলটা নরম হচ্ছে। ততক্ষণে আমাদের লাগবে একটুখানি আদা। তো এখানে তোমরা আদা বাটা আগে থেকে থাকলে ব্যবহার করতে পারো, অথবা আদা এইভাবে বেটে নিতে পারো, ছেঁচে নিতে পারো। তো আদাটা আমি এইভাবে ছেঁচে নিলাম। আদার মধ্যে সামান্য একটুখানি জল দিয়েছি, অল্প একটু জল দিয়ে আদাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই আদার রসটা আমরা একটি বাটির মধ্যে বার করে নেব। তো মোটামুটি 1-1.5 ইঞ্চি মতন আদা এখানে লাগবে। তো আমি এখানে 6টা 7টা পটল নিয়েছি, তো তার জন্য মোটামুটি 1-1.5 ইঞ্চি মতন আদার দেখো রস আমি এইভাবে বার করে নিলাম। আর ওই যে বাকি আদাটা রয়ে গেছে ওটা ফেলো না, ওটা দিয়ে চা তৈরি করতে পারো কিংবা অন্যান্য খাবারেও দিতে পারবে। আবার পটলটাকে ভালো করে একটু দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর উল্টে পাল্টে দিচ্ছি যাতে পটলগুলো সব দিক থেকে সুন্দরভাবে সফট হয়ে যাক। তো এখানে আবার উল্টে দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এইবার একটা মশলা তৈরি করব আমরা, তার জন্য জিরের গুঁড়ো নিয়েছি। এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো দেবো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল কম হবে কিন্তু রঙটা সুন্দর হবে। আর দিলাম এক চামচ হলুদ। এবার এই তিনটে মশলাকে ভালো করে মিশিয়ে নেবো আমরা। শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দেব জল। এখানে হাফ কাপ মতন জল দেবে, দিয়ে ভালো করে এই মশলাটাকে আমাদের গুলে নিতে হবে। আর এই মশলাটা আগেই তৈরি করে রেখে দেবে। এরপর আমি এখানে এক ছোটো চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গুঁড়ো গরম মশলাটাও এই মশলার সাথেই ভালো করে মিশিয়ে নিয়ে এটা ভিজিয়ে আমরা রেখে দেবো। তো এটি আগে থেকেই তৈরি করে রেখে দেবে যাতে মশলাটা ভালো ভিজে যাক। এর মধ্যে পটলগুলো এরম নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিয়ে যেই তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দুটি তেজপাতা দিলাম। আমি কিন্তু আর তেল এখানে ব্যবহার করিনি, খুবই অল্প তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দালচিনি, 4-5টা লবঙ্গ আর দুটো তিনটে থেতো করা ছোটো এলাচ। এই গোটা গরম মশলাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো আমরা। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবার পর ওই যে মশলাটা জলের মধ্যে গুলে রেখেছিলাম সেটা আমরা ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে তেলের মধ্যে দেবো, যাতে মশলাটার কোনো রকমের অবশিষ্ট যেন এই তেলের মধ্যে না যায় কিংবা এই দুধ পটলে না থাকে, তাই আমি ছেঁকে নিচ্ছি মশলাটাকে। তো এইভাবে মশলাটা আমাদের ছেঁকে নিতে হবে। আর এই যে মশলাটা ছাঁকার পর যে মশলাটা থেকে যাবে সেটা তোমরা অন্য কোনো তরকারিতে ব্যবহার করেও নিতে পারো। একটুখানি রোদে শুকিয়ে নিলেই মশলাটা শুকিয়ে যাবে, অন্য কোনো তরকারিতে ব্যবহারও করতে পারবে। কিন্তু এই রেসিপিতে যদি এইভাবে ছেঁকে দাও তবেই কিন্তু এই রেসিপির স্বাদ অনেক বেশি ভালো হবে। তো মশলাটা এইভাবে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এবার এই মশলাটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে এবার আমরা দেব সেই আদার জলটা। তো ওই আদার জল কিংবা আদার রসটা ছেঁকে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবো আগে। ভালো করে মিশিয়ে নেবার পরে এর মধ্যে একে একে পটলগুলো আমরা দিয়ে দেবো। তো একে একে এইভাবে পটলগুলো দিয়ে দেবে, দিয়ে একটুখানি এটা আমরা নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে পটলের গায়ে মশলাগুলো ভালো মতন মিশে যায়। এরপর আবার আমরা ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে রেখে দেবো। কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখবে জলটা শুকিয়ে যাবে এবং মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর এরম তেল ছাড়তে আরম্ভ করবে। তখনই বুঝবে এই মশলা রেডি হয়েছে। পটলের গায়ে ভালো করে এই মশলাটা মাখিয়ে নেবো এইভাবে। এরপরে ওই যে দুধটা আমরা রেডি করে রেখেছিলাম, গুলে রেখেছিলাম, সেই দুধ এখানে দিয়ে দেবো। দুধটা এখানে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবে। দুধটা ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা একদম কমিয়ে রাখবে, আঁচ কিন্তু বাড়িয়ে রাখবে না। তো আঁচ কমিয়ে রেখে এরপর আমি দিচ্ছি একটুখানি মিষ্টি এখানে। তো এখানে অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। আর নুনটা একটু দেখে নেবে, কারণ যেহেতু পটলে নুন দিয়েই আমরা ভেজেছিলাম, তাই যদি নুনের প্রয়োজন হয় তাহলে অল্প একটু নুন আবার এখানে দিতে পারো। তো আমি 1 চামচ এবার মিষ্টি দিয়ে দিয়েছি, নুন আর প্রয়োজন হয়নি, আমার দিতে লাগেনি। আর এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই ঘি মিষ্টি এগুলো একটু দিলে খেতে ভালো হয়। ভালো করে ঘিটা মিশিয়ে নেবার পরে আঁচ কমিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না গায়ে মাখা হয়ে যাচ্ছে এই পটলের রেসিপিটা। এইবার দেখো এই রকম গায়ে মাখা যখন এটি হয়ে যাবে তখন এটা আমরা সার্ভ করে নেব। বন্ধুরা, এই দুধ পটল বিশেষ করে এই গরমের দিনে যখন কিচ্ছু খেতে ইচ্ছা করে না এবং অতিরিক্ত তেল মশলার জিনিসও যখন খেতে ইচ্ছা করছে না, তখন এই দুধ পটলটা একদিন তৈরি করে খেয়ে দেখো। খুবই হালকা রেসিপি কিন্তু খুবই সুস্বাদু, ভীষণ সুস্বাদু। এটা রুটি, পরোটা, লুচি বলো, ভাত বলো, পোলাও বলো, যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে। তো রেসিপিটি ট্রাই করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।